Hi friends, good morning. Hobbies vlog by রিয়াতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকালই দেখতে পাচ্ছ আজ রান্নার আয়োজন হচ্ছে। কিসের আয়োজন তোমাদের আগে বলে দিই। আজ হচ্ছে সোনামার অন্নপ্রাশন। সোনামায়ের মন্দির থেকে আগেই প্রসাদ খাওয়া হয়ে গেছে, আর বাড়ির অনুষ্ঠানটা আজ করা হচ্ছে। আজ ছিল চোদ্দোই আগস্ট। ভিডিওটা অনেকটাই দেরি হয়ে গেছে, তোমরা একটু মানিয়ে নিও। তো দেখো, বাড়িতে কোনো অনুষ্ঠান হলে রান্নার আগে যে পুজো করে নিতে হয়, তো আমি সেটাই আগে করে নিয়েছি সকাল সকাল। আর দেখো, যার অন্নপ্রাশন সে কিন্তু এখনই ঘুমোচ্ছে। রান্না দাদারা কিন্তু খুব সকাল সকালই চলে এসছে, কেন কি দুপুরের অনুষ্ঠান আর সকালের রান্না হবে, তারপরে দুপুরের রান্না হবে, তাই জন্য ওরা কিন্তু খুব সকাল সকালই চলে এসছে। আর সকাল সকাল তোড়জোড় শুরুই হয়ে গেছে। আর যে সমস্ত কিছু রান্না হচ্ছে সোনামায়ের জন্য কিন্তু আগেই প্রথমেই তুলে নেওয়া হচ্ছে। আর এদিকে মা ওর জন্য পাঁচ রকমের ভাজাও বসিয়ে দিয়েছে। আর আজ কিন্তু একদমই সময় নষ্ট করা যাবে না, কেন কি আজ বাড়িতে প্রচুর লোকজন আসবে। আর আগে যেটা অন্য কারোর দিয়ে ভাবতাম, আজ সেটা নিজের ওপর দিয়ে যাচ্ছে। আমারই মেয়ের অন্নপ্রাশন। আজ ভীষণ খুশি আর দিনটা খুব সুন্দরভাবে কাটিয়েছি। সোনামা দেখো এখন উঠে পড়েছে, ওকে কিন্তু ফ্রেশ করে দিয়েছি, ওকে খাইয়েও দিয়েছি। এখন ও দেখো দাদুর কোলে আদর খাচ্ছে আর একটু ফটোও তুলে নিচ্ছে। এখন সোনামা ওর মায়ের কাছে একটু আদর খেয়ে নিচ্ছে। দেখো সোনামা কিন্তু খুব একটা কান্নাকাটি করে না। তো সকাল সকালই দেখতে পাচ্ছ উঠেও ও ফ্রেশই আছে।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, এই যে এই যে এই যে।
এইদিকে দেখো চিকেন ফ্রাই বসিয়েও দিয়েছে। আর এইদিকে দেখো আমার বাড়ির লোকজন সবাই চলে এসছে। আর এখন দেখো দিদুনের কোলে আদর খাচ্ছে, ও কিন্তু সবার কোলেই যায়, তেমন একটা কান্নাকাটি করে না। কিন্তু চারিদিকটা ঘুরে ঘুরে দেখছে যে এত লোকজন, এত লোকজন তো কখনো আগে দেখেনি। আর আজ আমিও ভীষণ খুশি, কেন বাড়ি ভর্তি এত লোকজন, আমার খুব ভালো লাগছে। সবাই দেখো ওর জন্য যে সমস্ত গিফট এনেছে পরিয়ে দিচ্ছে, আর ওইদিকে দাদুকে দেখো আদর করছে। আর এইদিকে ভাই বোনেরা, দিদির মেয়েরা সবাই এসেই কাজে লেগে পড়েছে, সবাই এসে ডেকোরেশনের কাজ করতে শুরু করে দিয়েছে। আর আমি এইদিকে সোনামাকে যেহেতু স্নান করানো হবে তাই একটু সাজিয়ে নিচ্ছি। এইদিকে দেখো ছোটরা সবাই মিলে কত সুন্দর ডেকোরেশন করে দিয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।
ইমলি কান্না করে না, কান্না করে না।
বললাম সোনামা কিন্তু কান্নাকাটি করে না, ও কিন্তু স্নানের সময় কান্নাকাটি করে না। জানি না সেই দিন কি হলো, এত হয়তো লোকজন দেখে ও কিন্তু কান্নাই করে দিয়েছে। আর সোনামাকে স্নান করাতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিলো, আর সোনামার কিন্তু খিদেও পেয়ে গেছিলো আর একটু ঘুমও এসেছিলো, এই জন্য ও হয়তো আরও কান্নাকাটি করেছে। যাই হোক, তারপরে ওকে একটু ঘুম পাড়িয়েই দিয়েছিলাম। তারপরে ওর খাবারটা সব রেডি করে নিয়েছি। তারপর ওকে একটা সুন্দর জামা পরিয়ে ওকেও দেখো রেডি করে নিয়েছি।
হ্যাঁ, এখন সোনামা ভাত খাবে। আর দেখতে পাচ্ছ কান্না মুখ, কিন্তু ও কাঁদছে এখন কেন বলো তো? ওই যে মালাটা দিয়েছি আর মুকুটটা, এই জন্য এটা ও রাখতেই চাইছে না, এই জন্য কান্না করছে। তারপরে ফুলের মালা খুলে দিতে ও কিন্তু দেখো চুপ হয়ে গেছে, এখন খেলা করছে। বাবা তাই ওকে একটু আশীর্বাদ করে নিচ্ছে এখন। আর এখন আমি সোনামাকে একটু আশীর্বাদ করে নিচ্ছি। এখন ওর বাবা ওকে একটু আশীর্বাদ করে নিল। তোমরাও সোনামাকে অনেক আশীর্বাদ করো। তারপরে এদিকে ওর বম্মাও আশীর্বাদ করছে দেখো। তো এখন দেখো সেই মুহূর্ত বাবা মা দুজনে মিলেই সোনামাকে এখন ভাত খাইয়ে দেবে। আর হ্যাঁ, সোনামা যে এই যে ভাত খাবে, এটা কিন্তু আমরা মা বাবা হয়ে আমরা কিন্তু এটা দেখতে পাবো না। তোমাদের মধ্যে কি এই নিয়মটা আছে? অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আমাদের মধ্যে এই নিয়মটাই আছে। তাই আমরা দুজন কিন্তু ওকে আশীর্বাদ করে দিয়েই আমরা ওই দিকে চলে গিয়েছিলাম, আর এই দিকে ওকে ভাত খাওয়ানো হচ্ছিল। তো সোনামা দেখো কেমনভাবে ভাত খেলো, আর ওকে এখন পায়েস খাইয়ে দেওয়া হবে। মায়ের কোলে বসিয়ে বাবাই কিন্তু প্রথম খাইয়ে দিয়েছে। তারপরে ওই আর কি, সোনামা তো মিষ্টি খাবে না, ওর সামনে ওই এক একটা নিয়ে এসে একটু ফটো তোলা হচ্ছিল। এখন দেখো ওকে বসিয়ে দেওয়া হয়েছে যে ও কোনটা খায়, কিন্তু ও কোনোটাই খায়নি, শুধু হাত দিয়ে চটকেছে আর কিছুই করেনি। তারপর দেখো খাওয়া দাওয়া শেষ, তো এখন সোনামাকে নিয়ে দিদিরা ফটো তুলে নিচ্ছে। তারপরে কিন্তু আমরাও সোনামাকে নিয়ে একটু ফটো তুলে নিয়েছি।
সব মিলিয়ে আজ এই দিনটা খুব ভালো কেটেছে, খুব সুন্দর কেটেছে আর খুব মজা করেছি। তো তারপরেই সবাইকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। এখনই বসিয়ে দেওয়া হয়েছে কেন কি অনেক লোকজন আছে, আর না হলে অনেক দেরি হয়ে যাবে, তো তাই জন্য সবাইকে বসিয়ে দেওয়া হয়েছে। আর দেখো বাড়ির সবাই মিলেই কিন্তু পরিবেশন করে দিচ্ছে। তো আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।